কেবলমাত্র অল্প একটা টুলসের কাজ শিখে ডেটা অ্যানালিস্ট হিসেবে ক্যারিয়ার শুরু করব, এমন চিন্তাভাবনা যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি বোকা স্বর্গে বাস করছেন। কারণ অন্যান্য ফিল্ডের মতোই ডেটা অ্যানালিসিস সেক্টরটা হাইলি কম্পিটিটিভ এবং এই সেক্টরে যে কোনো জবেই কিন্তু আপনাকে শখানেক ক্যান্ডিডেটের সাথে কম্পিট করতে হবে। তার উপর অনেক কোম্পানি চায় এক্সপিরিয়েন্সড ক্যান্ডিডেট, কিন্তু জব ছাড়া এক্সপিরিয়েন্স হবে কিভাবে? আবার এক্সপিরিয়েন্স ছাড়া জবও পাওয়া সম্ভব না। কেউ আবার বলে এই টুলস শিখতে, আবার কেউ বলে অন্য আরেকটা। তো এত সব কনফিউশনে যেন আপনি না থাকেন, তাই আমার বিগত 20 বছরের ডেটা রিলেটেড এক্সপিরিয়েন্স থেকে আজকের এক্সপ্লেইন করার চেষ্টা করব আপনাদেরকে ডেটা অ্যানালিস্ট হওয়ার একটা কমপ্লিট রোডম্যাপ। সাথে আছি আমি মুমিত শরীফ, বর্তমানে সিনিয়র বিআই ডেভেলপার হিসেবে কাজ করছি অস্ট্রেলিয়ার হেলথ সেক্টরে। আমি কুইন্সল্যান্ডের জেমস কুক ইউনিভার্সিটি থেকে ডেটা সায়েন্সে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। এছাড়া আমি প্রোডাকশন, ম্যানুফ্যাকচারিং, টেলিকমিউনিকেশন, ইন্স্যুরেন্স সহ আরও অনেকগুলো ফিল্ডে ডেটা নিয়ে কাজ করেছি এবং বেশ কিছু প্রাইভেট কোম্পানি যেমন টেলস্ট্রা, ম্যাকডোনাল্ড ডোয়েল ও অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের পাবলিক সেক্টরেও কাজ করার অভিজ্ঞতা রয়েছে। পুরো রোড ম্যাপটাকে আমি তিনটি পার্টে ভাগ করেছি: স্কিল, প্রজেক্ট, জব অ্যাপ্লাই। আর এই পুরো রোড ম্যাপটার টাইমলাইন হলো 6 মাস। প্রথম 3 মাসে আপনি স্কিলসগুলো আয়ত্তে আনবেন, তারপর চতুর্থ মাসে প্রজেক্টগুলো করবেন, দেন পঞ্চম এবং ষষ্ঠ মাসে জব সার্চ এবং অ্যাপ্লাই করবেন। অর্থাৎ 6 মাসে আপনি স্ক্র্যাচ থেকে জব অ্যাপ্লাই করার ক্যাপাবিলিটি অর্জন করবেন। তবে তার জন্য আপনাকে ডেইলি অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় দেওয়া লাগবে। প্রথম 3 মাসে আপনাকে তিনটা মেজর টুলস শিখতে হবে: এক্সেল, এসকিউএল, ট্যাবলিউ অথবা পাওয়ার বিআই। এরপর আপনাকে শিখতে হবে পাইথন। শুরুতেই আসি এক্সেল নিয়ে। ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে মাইক্রোসফট এক্সেল এখনও অন্যতম জনপ্রিয় একটি টুল। স্পেশালি এটি small to medium data set অ্যানালাইসিসের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এক্সেলে আপনাকে অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত শিখতে হবে, যেমন X lookup, VLOOKUP and advanced functions, pivot table, chart, graph and dashboard, সেই সাথে Power Query, Power Pivot etcetera. Next শিখতে হবে এসকিউএল। এসকিউএল হচ্ছে ডেটা অ্যানালিস্ট হবার জন্য একটা মাস্ট লার্ন টুল এবং এটা এক্সেল থেকে পাওয়ারফুল, ফলে আপনি লার্জ ডেটা সেট নিয়ে কাজ করতে পারবেন। মেইনলি ইউজ করা হয় ডেটাবেস থেকে ডেটা এক্সট্র্যাক্ট, মডিফাই এবং ম্যানেজ করার জন্য। এসকিউএলে আপনাকে বেসিক থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত শিখতে হবে, যেমন modify database, select, where, group by, having, joins, window function, subqueries etcetera. SQL শিখতে চাইলে মাই এসকিউএল ওয়ার্কবেঞ্চ বা ডি বিভারের মতো টুলস ব্যবহার করতে পারেন।
এছাড়া এসকিউএল প্র্যাকটিসের জন্য লিট কোড এবং হ্যাকার র্যাঙ্কের মতো অনলাইন প্ল্যাটফর্মগুলো খুব পপুলার। নেক্সট আপনাকে শিখতে হবে একটা ভিজুয়ালাইজেশন টুলস, যেটা দিয়ে আপনি ইন্টারেক্টিভ চার্ট, রিপোর্ট এবং ড্যাশবোর্ড তৈরি করবেন। আপনি ট্যাবলিউ অথবা পাওয়ার বিআই যে কোনো একটা ভিজুয়ালাইজেশন টুল শিখতে পারেন, কারণ একটা টুলস শিখলেই মোটামুটি আপনার বাকিগুলো 80% শেখা হয়ে যাবে। ট্যাবলিউ থেকে আপনি শিখতে পারেন how to connect to data, sorry, how to add data source, different ways to create visualization, etcetera. একইভাবে পাওয়ার বিআই থেকে আপনি শিখতে পারেন Power Query, data modeling, DAX, which is data analysis expressions, report and dashboard design, Power BI service. এরপর আপনাকে শিখতে হবে পাইথন অথবা সিমিলার কোনো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কারণ অনেক বড় ডেটা সেট যা এক্সেল দিয়ে অ্যানালাইসিস করা সম্ভব নয়, তা পাইথন দিয়ে খুব সহজেই করা যায়। পাইথনের ফান্ডামেন্টালস শেখার পাশাপাশি ডাটা অ্যানালিটিক্স স্পেসিফিক কিছু লাইব্রেরি আছে যেগুলোর ব্যবহার শিখবেন, যেমন প্যান্ডা ডেটা ম্যানিপুলেশন এবং বিশ্লেষণের জন্য, নামপাই নিউমেরিক্যাল ডেটা অ্যানালাইসিসের জন্য, ম্যাটপ্লটলিব এবং সিবার্ন ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য। এবার চতুর্থ মাসে এসে আপনাকে কিছু প্রজেক্ট করতে হবে। ডেটা অ্যানালিস্ট ক্যারিয়ারের জন্য প্রজেক্ট থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনি আগের 3 মাসে যেই স্কিলগুলো লার্ন করেছেন সেগুলো যদি রিক্রুটারদের শোই না করতে পারেন, তাহলে আপনার জব পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। সো কীভাবে প্রজেক্টগুলো করবেন? প্রথমে প্রায় 3-4টা প্রজেক্ট করবেন, যেগুলোতে আপনি যতগুলো টুলস শিখেছেন, যেমন এক্সেল, এসকিউএল, ট্যাবলিউ অথবা পাওয়ার বিআই, পাইথন, সবগুলোর ব্যবহার দেখাবেন। এরপর আরও কিছু প্রজেক্ট করবেন যেখানে সবগুলো টুলস ইউজ না করে শুধুমাত্র 1 থেকে 2টা ব্যবহার করে প্রজেক্ট কমপ্লিট করবেন। এবার প্রজেক্টের জন্য কিছু টিপস বলে দিচ্ছি। চেষ্টা করবেন রিয়েল ডাটা নিয়ে কাজ করার জন্য। ফ্রি ডেটার জন্য কিছু রিসোর্স ইউজ করতে পারেন, যেমন কেগল, রেডিট, data.gov। আপনার প্রজেক্টটি যেন অবশ্যই কোনো রিয়েল ওয়ার্ল্ড প্রবলেম সলভ করে। প্রজেক্টগুলো আপনার পোর্টফোলিওতে অবশ্যই অ্যাড করবেন। বেশ কিছু ভালো প্রজেক্টের এক্সাম্পল দিয়ে দিচ্ছি, চাইলে যে কোনো একটা নিজেই করতে পারেন, যেমন customer churn prediction for telecommunication, energy consumption analysis and optimization, traffic management and optimization, real time air quality monitoring. আগের 4 মাসে সবগুলো কাজ করে আসলে আপনি কিন্তু এই মুহূর্তে একজন ডেটা অ্যানালিস্ট। সো এখন আপনার কাজ হবে আপনার ফার্স্ট জবটা সিকিউর করা। এক্ষেত্রে প্রথমেই আপনাকে রেজিউমি এবং লিঙ্কডইন প্রোফাইল সেট করতে হবে। রেজিউমি তৈরি করার ক্ষেত্রে 3টা জিনিসের উপর ফোকাস দিবেন।
আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, আপনার আগে কোথাও কাজ করার এক্সপিরিয়েন্স থাকলে সেটা হাইলাইট করবেন ভালোভাবে। তবে আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন, তাহলে আপনার পোর্টফোলিওটা ভালোভাবে শো করাবেন। দ্বিতীয়ত, আপনার টেকনিক্যাল স্কিল। আপনি ডেটা রিলেটেড যে সকল কাজ পারেন তার ডিটেলস লিখবেন। টুলসগুলোর কোন লেভেল পর্যন্ত কাজ পারেন সেটা মেনশন করতে পারেন। তৃতীয়ত, সফট স্কিল। টেক স্কিলের পাশাপাশি আপনার সফট স্কিলগুলোকেও মেনশন করুন, যেমন communication, time management, analytical and problem solving skills, etcetera. আপনার লিঙ্কডইন প্রোফাইলটা আপডেট রাখবেন এবং আপনার করা প্রজেক্টের রেজাল্টগুলো শেয়ার করতে পারেন। জবে অ্যাপ্লাই করার পরপরই আপনার কাজ হবে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নেওয়া। আপনি যেখানে যেখানে অ্যাপ্লাই করেছেন তাদের website, core values, mission statement, current projects এগুলো নিয়ে ভালোভাবে একটা ধারণা নিতে পারেন। টেকনিক্যাল কোয়েশ্চেন্সগুলো প্র্যাকটিস করুন, যেমন data structures, SQL queries, coding concepts, এগুলো নিয়ে ভালো ধারণা রাখবেন। লাস্টলি চলুন একটা কুইক সামারি করে ফেলি এতক্ষণ আলাপ করা টপিকসগুলোর উপরে। কি করবেন আর কি করবেন না। যা করবেন তা হচ্ছে নিয়মিত প্র্যাকটিস করুন এবং নতুন প্রজেক্টে কাজ করুন। গিটহাব প্রোফাইলটা আপডেট রাখুন, লিঙ্কডইন প্রোফাইল তৈরি করুন এবং নেটওয়ার্ক গড়ে তুলুন। আর যা যা করবেন না তা হচ্ছে শুধুমাত্র থিওরি শিখে বসে থাকবেন না, প্র্যাকটিক্যাল প্রজেক্টে কাজ করুন। ভিজুয়ালাইজেশন ছাড়াই রিপোর্ট তৈরি করবেন না। ছোট্ট একটা ক্যারিয়ার টিপস দিয়ে কথা শেষ করছি। ইন্টার্নশিপ করুন অভিজ্ঞতা অর্জনের জন্য। ছোট কোম্পানি বা স্টার্ট আপে কাজ করার মাধ্যমে দ্রুত শিখুন। আর আপনি যদি একজন ডেটা অ্যানালিস্ট হিসেবে ক্যারিয়ার শুরু করতে চান, তাহলে আমি আপনাদের জন্য একদম ফ্রিতে ডেটা অ্যানালিস্ট হবার একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট তৈরি করেছি, যেটাতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে কোন কোন স্কিল শিখবেন, কী কী প্রজেক্ট বানাবেন এবং ফ্রিল্যান্সিং বা রিমোট জব পাওয়ার জন্য কীভাবে নিজেকে প্রস্তুত করবেন। ব্লুপ্রিন্টটা পেয়ে যাবেন betterskill ওয়েবসাইটে, ক্লিক করুন নিচের লিঙ্কে।